আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা নিয়ে বিশাল দুইটি সুখবর রয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হবে দশই এপ্রিল থেকে। সর্বপ্রথম যেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র, এর পরবর্তীতে বাংলা দ্বিতীয় পত্র, এরপর ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র। মূলত তোমাদের বাংলা এবং ইংরেজি সাবজেক্টের পরীক্ষা নিয়ে বিশাল সুখবর রয়েছে, কারণ এখানে বাংলাতে অনেক স্টুডেন্ট ফেল করে, অন্যদিকে ইংরেজিতে অনেক স্টুডেন্ট ফেল করে। বাংলা বিষয়টা সহজ হলেও সেখানে দেখা যায় যে পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর অনেক স্টুডেন্ট এখানে ফেল করে থাকে এবং ইংরেজিতে কিন্তু এর চেয়ে বেশি পরিমাণ শিক্ষার্থী ফেল করে থাকে। সো তোমাদের সুখবরটা মূলত বাংলা এবং ইংরেজি নিয়ে। এই সুখবরটা সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য। তোমাদেরকে জানিয়েছিলাম তোমাদের পরীক্ষার জন্য আমরা স্পেশাল সাজেশন তৈরি করেছি। এই সাজেশনটা তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা, যার কারণে এই সাজেশন থেকে তোমাদের প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের পরীক্ষায় কমন আসবে। অনেক স্টুডেন্ট রয়েছেন যারা খুব বেশি লেখাপড়া করেন নাই, সেই সকল স্টুডেন্টরা খুব সহজে পাশ করতে পারবে এই সাজেশনটা পড়লে। সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দিই আমাদের এই সাজেশনে কী কী রয়েছে। আমাদের এই সাজেশনের মধ্যে একত্রে আর্টসের তেরোটা সাবজেক্ট পেয়ে যাবেন মাত্র একশত টাকায়, সায়েন্সের তেরোটা সাবজেক্ট পেয়ে যাবেন এবং কমার্সের এগারোটা সাবজেক্ট মাত্র একশত টাকায় পেয়ে যাবেন। এবং এর সাথে রয়েছে বিগত বছরের প্রশ্ন, এখানে সিকিউ সাজেশন রয়েছে, প্লাস প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ সাজেশন রয়েছে, যেখানে এমসিকিউতে শিক্ষার্থীরা ফেল করে। এখানে তোমাদেরকে নির্দিষ্ট কতগুলো এমসিকিউ দেওয়া হয়েছে এবং এই এমসিকিউগুলো পড়লে এখান থেকে ইনশাআল্লাহ প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের পরীক্ষায় কমন আসবে। তাছাড়াও আমরা তোমাদের পরীক্ষা পর্যন্ত তোমাদের সাথে থাকবো এবং সম্পূর্ণ গাইডলাইন আমরা অবশ্যই দিয়ে যাব। যারা এখনও পর্যন্ত সাজেশনটা নেন নাই, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you so much. আমাদের মূল টপিকে চলে আসি। এখানে মূলত তোমাদের যে সুখবর সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, অন্যদিকে ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার নিয়ে। এখানে বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটাতেই কিন্তু তোমাদেরকে আলাদাভাবে পাশ করতে হবে এমসিকিউতে এবং আলাদাভাবে পাশ করতে হবে সিকিউতে। কিন্তু এখানে একটা নিয়ম রয়েছে বোর্ডে পাঁচ নম্বর নিয়ে। এখানে বাংলা প্রথম পত্রের এমসিকিউ এবং দ্বিতীয় পত্রের এমসিকিউ দুইটা মিলে যে কোনোভাবে বিশ নম্বর পেলেই তোমাকে পাশ দেওয়া হবে। মনে করো বাংলা প্রথম পত্রের এমসিকিউতে মাত্র পাঁচ নম্বর পেয়েছো, কিন্তু পাশ করার জন্য প্রয়োজন হচ্ছে দশ নম্বর। তুমি বাংলা প্রথম পত্র এমসিকিউতে পেয়েছো মাত্র পাঁচ নম্বর। অন্যদিকে যদি তুমি বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউতে পনেরো নম্বর পেয়ে যাও, তাহলে পনেরো এবং পাঁচ মোট হচ্ছে বিশ নম্বর, তাহলে তোমাকে বাংলায় পাশ দেওয়া হবে।
এরকমভাবে সিকিউতে মনে করো বাংলা ফার্স্ট পেপার সিকিউ ভালো হয়েছে, সেখানে তুমি বেশি নম্বর পেয়েছো। অন্যদিকে বাংলা সেকেন্ড পেপার সিকিউ তোমার খারাপ হয়েছে, যেখানে মাত্র দশ নম্বর পেয়েছো, এখানে ফেল করার কথা, কিন্তু ফেল দিবে না। কারণ হচ্ছে বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের এমসিকিউ একত্রে পাশ দিবে, বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের সিকিউ একত্রে পাশ দিবে। এটাই হচ্ছে নিয়ম, যার কারণে অনেক শিক্ষার্থীরা এবছর পরীক্ষায় পাশ করবে। দুই নম্বর যে সিস্টেম, এটা হচ্ছে ইংরেজি নিয়ে। তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা একত্রে পাশ দেওয়া হচ্ছে। ইংরেজি কিন্তু আলাদাভাবে পাশ দেওয়া হয় না, ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা একত্রে পাশ দেওয়া হয়। এখানে যদি তুমি ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা মিলে মোট ছেষট্টি নম্বর পাও, তাহলে তোমাকে ইংরেজিতে পাশ দেওয়া হবে। মনে করো তুমি ইংরেজি ফার্স্ট পেপার পেয়েছো ছেষট্টি নম্বর, ইংরেজি সেকেন্ড পেপারে কোনো নম্বরই পাও নাই, ডবল জিরো পেয়েছো, তাও তুমি পাশ করবে। দুইটা পত্র মিলে যে কোনোভাবে ছেষট্টি নম্বর পেলেই তোমাকে ইংরেজিতে পাশ দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের পরীক্ষা নিয়ে দুইটি বিশাল সুখবর। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.